হারের পর কেঁদে ফেলল KKR ক্যাপ্টেন শ্রেয়স আয়ার, যেখানে এদিন চেন্নাইয়ের সাথে কিন্তু লজ্জাজনকভাবে হেরেছে KKR টিম এবং ম্যাচ হারার পর কেঁদে ফেলল KKR ক্যাপ্টেন শ্রেয়স আয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, শ্রেয়স আয়ার কিন্তু কেঁদে কেঁদে বড় কথা বলেছে। তার পাশাপাশি হারের তিনটি কারণ জানালো KKR মেন্টর Gautam Gambhir, যেখানে মাত্র একশো সাঁইত্রিশ রানে আটকে দিয়েছিল KKR টিমকে সিএসকে এবং সিএসকে টিম এই ম্যাচটিকে সহজেই নিজের নামে করে নিয়েছে। তবে হারের তিনটি কারণ জানালেন KKR মেন্টর Gautam Gambhir. হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে KKR মেন্টর Gautam Gambhir কোন তিন কারণ জানিয়েছে এই হারের ওপরে জানাবো এই ভিডিওতে। তার পাশাপাশি কেঁদে কেঁদে কি বলেছে KKR মেন্টর সেটাও কিন্তু জানাবো এই ভিডিওতে। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই তিন কারণ, যে কারণের জন্য সিএসকের কাছে হারতে হয়েছে KKR কে। হ্যাঁ ফ্রেন্ডস, তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে KKR মেন্টর Gautam Gambhir সর্বপ্রথম জানিয়েছে যে আমরা যে কারণে হেরেছি সেটি হলো আমাদের ব্যাটিং লাইন আপের খারাপ পারফরম্যান্স, যেখানে আমি এদের কাছ থেকে এমন পারফরম্যান্সের আশা করিনি কোনোদিন এবং তারা কিন্তু আজ একদম জঘন্য পারফরম্যান্স করেছে। যেখানে গৌতম গম্ভীর নাম করেছে Phil Salt, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh এদের ব্যাটিংয়ে খারাপ পারফরম্যান্সের কারণে এই ম্যাচটি হেরেছে KKR বলে জানিয়েছে Gautam Gambhir. যেখানে এই পাঁচ ক্রিকেটার কিন্তু একদম জঘন্য পারফরম্যান্স করেছে আজ এবং তাদের জঘন্য পারফরম্যান্সের কারণে এই ম্যাচটিকে হারতে হয়েছে KKR টিমকে। হ্যাঁ ফ্রেন্ডস, সব থেকে প্রথমে কিন্তু এটাই জানিয়েছে KKR মেন্টর যে আমাদের হারের সব থেকে বড় কারণ হচ্ছে আমাদের ব্যাটিং লাইন আপের খারাপ পারফরম্যান্স। হ্যাঁ ফ্রেন্ডস, তারপর কি জানিয়েছে চলো দেখে নেওয়া যাক। দু নম্বর বড় কারণটি জানিয়েছে KKR মেন্টর যে মিচেল স্টার্কের খারাপ ফর্ম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আইপিএল দু হাজার চব্বিশে কিন্তু একদম জঘন্য পারফরম্যান্স করছে আইপিএলের দামি ক্রিকেটার মিচেল স্টার্ক, যেখানে গৌতম গম্ভীর জানিয়েছে এদিন যে আমরা এই ম্যাচটি হেরেছি মিচেল স্টার্কের জন্য।
সে তিন ওভার বল করেছে, উনত্রিশ রান খেয়েছে এবং একটিও উইকেট নিতে পারেনি। তার কাছ থেকে আমরা এত খারাপ পারফরম্যান্সের আশা করিনি কোনোদিন। এখানে যদি মিচেল স্টার্ক তিন ওভার বল করে দুটো থেকে তিনটি উইকেট নিয়ে নিত, তাহলে কিন্তু আমরা ম্যাচটি জিততে পারতাম। যেখানে মিচেল স্টার্কের খারাপ ফর্মের ওপরে কথা বলেছে এই KKR মেন্টর, যেখানে দ্বিতীয় বড় কারণ জানিয়েছে এই মিচেল স্টার্কের খারাপ পারফরম্যান্সকে। তার পাশাপাশি যে তিন নম্বর বড় কারণের জন্য হারতে হয়েছে KKR এই ম্যাচটি, সেটি হলো যে KKR ক্যাপ্টেন শ্রেয়স আয়ার সর্বপ্রথম টসে হেরেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে KKR মেন্টর জানিয়েছে যে আমরা যদি টসে জিততাম তাহলে অবশ্যই এই ম্যাচটিকেও কিন্তু আমরা জিতে যেতাম। যেখানে টসে হারার পর এই KKR ক্যাপ্টেনকে প্রথমে ব্যাটিং করতে হয়েছিল, এই প্রথমে ব্যাটিং করার জন্যই হেরেছে এই ম্যাচটি KKR বলে জানিয়েছে KKR মেন্টর Gautam Gambhir. হ্যাঁ ফ্রেন্ডস, তৃতীয় বড় কারণ হিসেবে জানিয়েছে এই টস হেরে যাওয়াকে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি KKR captain Shreyas Iyer match হেরে যাওয়ার পর কি জানিয়েছে সেটি চলো দেখে নেওয়া যাক। যেখানে KKR ক্যাপ্টেন জানিয়েছে যে আমরা পুরোপুরিভাবে আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, তবুও আমরা কিন্তু এই ম্যাচটি হেরে গেছি। তবে এবছর আমাদের কাছে একটি দুর্দান্ত দল রয়েছে এবং আমরা কিন্তু আগের ম্যাচগুলিতে ভালো খেলেছি, তবে এই ম্যাচটিতে আমাদের পারফরম্যান্স খারাপ হয়েছে। তবে পরের ম্যাচে অবশ্যই আমরা কামব্যাক করার চেষ্টা করব এবং এবছর আমরা অবশ্যই চ্যাম্পিয়ন হব, কারণ আমাদের কাছে রয়েছে একটি দুর্দান্ত দল। হ্যাঁ ফ্রেন্ডস, এটিই জানিয়েছে KKR ক্যাপ্টেন শ্রেয়স আয়ার এবং জানিয়েছে KKR মেন্টর ওই তিন কারণ যে কারণের জন্য KKR এই ম্যাচটি হারতে হয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে একদম ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।